ইসরাফিল, ন্যাংটা হতে পারবা না? বলো না, ন্যাংটা হতে পারবা? পারবা না তো? শরম না? শরম কিনা? এই ছোট বাচ্চা বোঝে ন্যাংটা হওয়া শরম। আচ্ছা, ন্যাংটা হওয়া কি আগে শরম নাকি আগে হারাম পরে শরম? আহ, যাও ছোট ভাই, যাও যাও। এখানে কি কেউ রাজি হবে ন্যাংটা হওয়ার জন্য? বলতো হুজুর আপনি ন্যাংটা করতে চাচ্ছেন কেন? আরে না রে পাগলা, ন্যাংটা করতে চাচ্ছি না। আচ্ছা, ন্যাংটা হওয়া কি হারাম তারপরে শরম, নাকি আগে শরম পরে হারাম? আগে হারাম না শরম? এটা হারাম, এজন্যই তো শরম, ঠিক না? তো চায়ের দোকানে যে গান বাজে, এটা কি হারাম না? এটা তো শরম লাগে না কারো। তার মানে তার মানে হারাম, হারামের শরম সবার লাগে না, সব কাজে লাগে না। একই লোক সিগারেট খায় হারাম, শরম লাগে না, ন্যাংটা হতে পারবে না। একই লোক শুকর খায় না হারাম, কিন্তু ঘুষ খায়। অথচ শুকর যে আল্লাহ হারাম করেছে, ঘুষ সেই আল্লাহ হারাম করেছে। তার মানে মানুষের কাছে হারাম হালালের মানদণ্ড পরিবর্তন হয়ে যাচ্ছে।